হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি, ও মাই গড, মানে কই দিয়া কে আবার বেড়ে আসে হঠাৎ করে? এরা সামনে দিয়ে এমন করে কেন? আচ্ছা যাকগা, আমি আমার মতো যাই। এরা কি আমার সাথে টান দিতে চাচ্ছে? ওয়েট ওয়েট ওয়েট, মানে Pulsar FZ নিয়ে আমার সাথে কি কাহিনীটা করতে চাচ্ছে দেখি। 3 গিয়ারে শেষ, 3 গিয়ারে Pulsar FZ 3 গিয়ারে শেষ। হালারা আমার সামনে আসে পাট নিতে, মানে কেমনটা লাগে আমার যে চাপটা দিছে, আমি তো একটু হলে বাইরে পরে দিতাম। যা FZ গেছে গা, পালসারও গেছে গা। এবার দুইটার দেখি একটু খাইয়া দেওয়ার চেষ্টা। আমার পিছে দুইজন আছে, তারপরও কি হইব দেখা যাক। মানে কি একটা অবস্থা, গাড়ি ঘোড়া দেখলে এদের চুলকায় চুলকায়, বিশেষ করে 4V দেখলে বেশি চুলকায়। Pulsar Pulsar Pulsar, old মডেলের Pulsar ভাই আগুন। Pulsar খাইয়া দিলাম, Pulsar শেষ। FZ কই? FZ হারাই গেছে। FZ কি মডিফাই করা নাকি ভাই? FZ দেখা যায় না যে। FZ দেখবো কেমনে? আমার পিছে তিনজন, আমি সহ তিনজন আমার গাড়িতে। 124-25-এ হিট করছে, আর উঠতে চাইতেছে না। ও সামনে টোল কর আবার এখান থেকে। যাক এরা পিছে থাকবে, আমি আমার মতো চলে যাই। টোল দিব না, টোল দিব না, টোল না দিতে মন চাইলে এমনি টান দিয়ে চলে আইবেন, ঠিক আছে? টোল দেওয়ার দরকার নাই। আমার চশমাটা ঠিক করি, এটা খুলে গেছে। আচ্ছা ওয়েট, এরা ভাই আমার সাথে কি শুরু করলো, আবার আইছে। মানে আমার সাথে কি এরা মজা নিতেছে নাকি? What is that? যাক এরা এদের মতো যাক, আমি আমার মতো যাই। কথা হচ্ছে যে রাস্তায় এই আমার কি করে, রাস্তায় বাইক নিয়ে বের হইলে যে কত পোলাপানের দেখা পাওয়া যায়, তো এদের দেখা হবে স্বাভাবিক বিষয়। কি বলা বলি করতেছে এরা, কি করবে আল্লাহ জানে। কট দিয়ে দিব নাকি আমার দইরা, এমনি পারে না এটাই না, আল্লাহ জানে কি আছে কপালে আজকে। মানে Pulsar আর FZ নিয়ে আমার সাথে কি কাহিনীটা করতেছে না, দেখ আবার কি করে, কি চাপটা দিলে এখনই লেগে দিত। এই যে সাপড়ি সাপড়ি ভাব কি করতেছে এরা, what is that? এগুলোর মানে কি ভাই? রাস্তাঘাটে কি মানে ট্রাফিক ট্রাফিক কিছুই নাই, মানে কি একটা অবস্থা ভাবা যায়। দুইজনে কি অবস্থা করতেছে, আমি এখান থেকে যাওয়া যায় মানে একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না, এরা বুঝে না এরা কি করতেছে। দেখেন শুধু FZটা সোজা হয়েছে, থাক এরা এর মতো করুক, আমি দেখি টান দিয়ে বের হয়ে যাইতে পারি কিনা। আবার তাকাইতেছে বারবার আমার দিকে।
এরা মানে কি যে মানে বাইক কিনা যে কি একটা ভাব নেয় রে ভাই, নতুন নতুন চালানো শিখা। এই যে আবার টানাটানি করতেছে, এই যে আবার আমার কি কয়, যা বলে বলুক গা ভাই, আমার শোনার টাইম নাই, আমি টান দিয়ে চলে যাই, কট দিলে ঝামেলা আছে। তোরা থাক ভাই, তোরা পিছে থাক, আর দাঁড়াইতেছি না, এবার চলে যাবো এক টানে। অনেক জ্বালাইছো তোমরা। মানে ভাবেন একটু কি করলো আমার সাথে। প্রথমে তো এসে চাপ দিয়ে আরেকটু হলে মাইরাই দিছিল, তারপরে আবার টানাটানি রেস লাগালাগি, তারপরে আবার এখানে এসে বাউলি দিতেছে, একবার এই সাইড একবার ওই সাইড। একবার যদি পরে কি অবস্থা হবে, চলে গেছে যাক। একবার যদি পরে এদের কি অবস্থা হবে, কোনো ইয়ে আছে, ধারণা আছে? বেলচায় অত বাঁধবে না, বেলচা দিয়ে খুঁজে পাওয়া যাবে না এদেরকে। মানে রাস্তাঘাটে চলাচল করতে হইলে একটু সাবধানে সেফলি রাইড করতে হয়, কিন্তু তারা তো পাগলা রাইডার। এই যে চাপ দিব নাকি আবার টান দিলেই ভয় করে রে ভাই। এদের মতন কয়েকটা পাবলিক থাকলে রাস্তাঘাটে আর কিছু লাগে? পাইলটের একটা। আচ্ছা ঠিক আছে গাইস, ভিডিওর ফার্স্টে তো কথাই বলতে পারলাম না, এরা এসে যেমন শুরু করছিল, তো দেখলেনই তো কি করলো আমার সাথে। ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওতে, কথাবার্তা হবে। এরা উল্টাপাল্টা করতেছে, ভিডিও অফ করে দেবো, ঠিক আছে? ক্যামেরা দেখে এমন করতেছে, ক্যামেরা দেখে এমন করতেছে, এই কারণে ভিডিওটা অফ করে দেবো। আর আমি এখানে একটু স্লো করবো, এরা চলে যাক। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।